আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের একটা বিষয় নিয়ে মনে পড়লো সবাইকে জানাই। আপনি অনেকে বলে যে ভাই আপনি সকালে বিকালে দুপুরে একটা করে কন্টেন্ট দেন, একটা করে ভিডিও দেন। আমি বলবো কি, আপনি দিনে 3টা ভিডিও না দিয়ে একটা ভিডিও দেন, কিন্তু একটা যেন খুবই গুরুত্বপূর্ণ হয়। দিনে 3টা ভিডিও না ছেড়ে একটা ভিডিও ছাড়েন, সেই ভিডিওটা যেন গুরুত্বপূর্ণ হয়। আপনার 3 ভিডিও থেকে যদি 100 100 300 ভিউ হয়, আমি মনে করবো আপনি একটা ভালো ভিডিও দেন, একটা ভালো কন্টেন্ট দেন, একটা থেকে 500 ভিউ উপার্জন করতে পারবেন। এই জন্য বলবো যে আপনি ভালো একটা কন্টেন্ট দেন, ভালো একটা ভিডিও দেন, তাহলে একটাতেই যথেষ্ট। কিন্তু তাই বলে একটাতেই বসে থাকবেন না, কন্টিনিউয়াসলি দিতে থাকবেন। আপনি বিভিন্ন পোস্ট করলেন এই ধরনের, তাই বলে যে 3টা দিবেন না তা না, ভিডিওর মতো ভিডিও হলে একটাই যথেষ্ট। তবে আপনারা চেষ্টা করবেন কন্টিনিউ ফেসবুকের সাথে ইউটিউবের সাথে লেগে থাকা, লেগে না থাকলে হবে না। আমি কিন্তু আমার দু একটা চ্যানেল আছে হয়তো দেখছেন, আমি কিন্তু কন্টিনিউ লেগে আছি, পিছনে লেগে আছি, আস্তে আস্তে লেগে আছি, এই কারণে কিন্তু এই অবস্থা। তাছাড়া যদি আমি সহজে কিন্তু একটা কিছু আসে না। আমার প্রথমে একটা ইউটিউব চ্যানেল ছিল যেটা প্রায় 2 বছর পরে মনিটাইজেশন পেয়েছি। 2 বছরের নিম্নে কত, প্রায় 100-150 200 প্লাস ভিডিও ছাড়ছি, তারপরও মনিটাইজেশন পেয়েছি 2 বছর পরে। তাহলে বুঝতে হবে আপনাকে যে কতটা ধৈর্য ধরার পরে আমি মনিটাইজেশন পেয়েছি। আর একটা চ্যানেলে কিন্তু আমি 2 মাস পরে মনিটাইজেশন পেলাম। এই যে এই বিষয়গুলো থাকবে, যেন আপনাদের ধৈর্য ধরতে হবে, এই বিষয়ে কন্টিনিউ কন্টেন্ট দিতে হবে। আপনি 5 দিন 10 দিন 1 মাস কন্টেন্ট দিলেন, দেওয়ার পর আপনি ভাবলেন যে না আমার দ্বারা হবে না, আমার ভিডিও ভিউ হয় না, লাইক কমেন্ট করে না। না, আপনারা কমেন্ট লাইক করবে যখন আপনার ভিডিওর ভিতরে কিছু থাকবে, হয় ফানি থাকতে হবে, নাহলে গুরুত্বপূর্ণ কিছু বিষয় থাকতে হবে। এইসব বিষয় থাকলে তখন আপনি মনে করেন যে আপনার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবে মানুষ। একটা কমেন্ট করে কখন? যখন সে উপকৃত হয়, একটা কিছু জানতে পারে, তখন হয়তো ধন্যবাদ বা thank you এরকম কিছু একটা লেখে। কিন্তু ভিডিওর ভিতরে যদি কিছু না থাকে তাহলে দেখে না। আর একটা বিষয় হচ্ছে যে আপনি যদি কিছু মানুষের না দিতে পারেন, কন্টিনিউয়াসলি ভিডিও দিতে থাকেন, ভিডিওর ভিতর কিছু নাই, ওই ক্ষেত্রে ভিডিও মানুষ আস্তে আস্তে দেখবে না, রিস্ক কমে যাবে। কেন? কারণ আপনার ভিডিও থেকে কিছু মানুষ পাচ্ছে না। এই রিলেটেড থাকতে হবে যেন আপনাকে ওই ভিডিও থেকে শিক্ষণীয় বা অন্য যারা নতুন আছে তারা যেন উপকৃত হয়, এই ধরনের থাকতে হবে। ওই অন্যের ভিডিওর পিছনে কমেন্ট লাইক ফলো করে লাভ নাই, নিজের মতো নিজে করেন, নিজের ফেস ভ্যালু বাড়ান, নিজের কন্টেন্ট বাড়ান, তাহলে আপনি এক পর্যায়ে ইনকামের পথ দেখতে পারবেন। তবে অন্যের ভিডিও অন্যের কিছু আইন আইনে ভিডিওতে ছাড়লে দেখা যাচ্ছে একসময় কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসতে পারে, যে কোনো সমস্যা হতে পারে। কারণ হয়তো আপনি ভাববেন যে আমি তো ওইটা ক্যামেরা দিয়ে রেকর্ড করছি অন্যজনেরটা, তা লাভ নাই, কারণ এটা ইউটিউব বা ফেসবুক অ্যালগরিদমে কাজ করে, রোবোটিং সিস্টেম, যেটা আপনি মানুষের দ্বারাই না, এটা সহজেই ধরে ফেলতে পারে ওরা। হয়তো ফেসবুক একটু সময় নেয়, ইউটিউব খুব দ্রুত ধরে ফেলে, মানে ভিডিও আপলোড করার সময় ধরে ফেলে, কিন্তু ফেসবুক দেখা যাচ্ছে 2-1 মাস পরে ওইটা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক মারে। তো এই ধরনের ভিডিও থেকে দূরে থাকবেন, নিজে যেটা পারেন ওইটার একটা ভিডিও করে ওইটাই ছাড়বেন। ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি ফেসবুক থেকে ইনকাম করার সহজ উপায় হবে। এই ছিল আসলে ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। যে কোনো বিষয় জানতে কমেন্ট করবেন।